প্রিয় দর্শক, IBTV INFO অনুষ্ঠানে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। সৌরভ ইমাম। এই অনুষ্ঠানে আমরা বাংলাদেশ, যুক্তরাষ্ট্র, বিশ্বের বিভিন্ন বিষয়ে আলোচনা করে থাকি। এই আলোচনায় আমরা প্রাধান্য দিয়ে থাকি এমন কিছু ইনফরমেশন যেটা আপনাদের প্রাত্যহিক জীবনে উপকারে আসবে। আজ আমরা কথা বলবো বাংলাদেশের রাজনীতি নিয়ে। আর এই আলোচনায় আমরা আমন্ত্রণ জানিয়েছি যুক্তরাষ্ট্রের পরিচিত মুখ, আমাদের প্রিয় মানুষ, কমিউনিটি অ্যাক্টিভিস্ট নূর আমিনকে। নূর আমিন, আপনাকে স্বাগত জানাচ্ছি আমাদের অনুষ্ঠানে।
আপনাকে স্বাগত, আসসালামু আলাইকুম আপনার পক্ষ থেকে আপনার দর্শককে।
ওকে আমিন ভাই, বাংলাদেশের দেখতে দেখতে জুলাই বিপ্লবের প্রায় এক বছর হয়ে গেল।
এক বছর হয়ে গেল।
হ্যাঁ, এক বছর হয়ে গেল। গত বছর এই জুলাই বিপ্লবের বাংলাদেশে যে নাড়া দিয়েছে, বাংলাদেশের ইতিহাসের অন্যতম সবচেয়ে বড় বিপ্লব যেটাকে, এর আগে বাংলাদেশের কোনো প্রজন্ম এরকম বিপ্লব দেখেনি। 15 বছর awamileague যখন শাসন করেছিল, সেই শাসনের প্রতিবাদে শেখ হাসিনা আওয়ামী লীগের বিরুদ্ধে মাঠে নেমেছিল কোটি কোটি মানুষ। সেই ঝড় বাংলাদেশের দিগন্ত পেরিয়ে বঙ্গোপসাগরের পানি গড়িয়ে আটলান্টিকের পার, এই প্রশান্ত পার যুক্তরাষ্ট্রীয় আশ্রয়ে পড়েছে। এখানকার মানুষ মাঠে নেমেছে এই নিউ ইয়র্ক সিটির কুইন্সে, জ্যাকসন হাইটসে, ডাইভার্সিটি প্লাজা, এরপরে জাতিসংঘের সামনে, হোয়াইট হাউসের সামনে আন্দোলনের মুখর ছিল। এবং এর অন্যতম একজন ছিলেন আপনি। আপনার পেছনে থেকে সামনে থেকে নেতৃত্ব দিয়েছেন, অংশ নিয়েছেন নানাভাবেই। আপনারা কিভাবে অনুপ্রাণিত হয়েছেন একটু বলবেন আমাদেরকে?
অবশ্যই। আসসালামু আলাইকুম সৌরভ ভাই, আপনার পক্ষ থেকে আপনার দর্শকদের।
জি,
5ই আগস্ট, আমি সবসময় বলি যে 5ই আগস্ট আমাদের দ্বিতীয় স্বাধীনতা দিবস।
ওকে,
আশা করি বাংলাদেশে যারা আছেন তারা এইভাবেই মেনে নেবেন। There is a two reason, কারণ আমার জন্ম হয়েছে ৭১-এর পরে, সো আমি ৭১ দেখিনি, 5ই আগস্ট দেখেছি। আর সেকেন্ড থিং হইল, এই যখন ফ্যাসিস্ট হাসিনার শেষের দিকে পালায় যাওয়ার আগে হাসিনা তো অনেক অ্যাগ্রেসিভ, মানুষ হত্যা করতেছিল। আমার এক রিলেটিভ ঢাকাতে পড়ালেখা করে, তো আমার ওয়াইফ, আমাদের যারা পরিবারবর্গ ছিল খুবই চিন্তিত। এবং আমরা যে নিউ ইয়র্কে ছিলাম, আমি মানুষকে কেন, আপনার প্রশ্ন ছিল কেন আমি এটার মধ্যে ইনভলভ হইলাম, অনুপ্রাণিত হলাম।
হ্যাঁ, কিভাবে অনুপ্রাণিত হলেন আপনি?
মেন কারণ হইল যখন আমরা দেখতেছি দেশের মানুষ শান্তিতে নাই, ছাত্ররা শান্তিতে নাই, খুব অরাজকতা চলতেছে, তখন আমি ফুল টাইম কাজ করি। কাজের পরে রাত 12টা 1টা পর্যন্ত আমি Jackson Height, Time Square, in my life I never go front of United Nation, তো ওখানে আমি গিয়েছি এই দিনটার জন্য, 5ই আগস্টের জন্য। So thanks God we are here. এবং দেখতে দেখতে এক বছর চলে গেল। আপনি বললেন, আমার অনুপ্রাণিত হওয়ার আরেকটা কারণ হলো দেশের মানুষ শান্তিতে ছিল না, কোনো স্কুলের ছাত্র ছাত্রী, স্পেশালি আমার বোনরা নির্যাতিত হয়েছিল এই ফ্যাসিস্ট আওয়ামী লীগের যারা গুন্ডা বাহিনী, ছাত্রলীগ, যুবলীগ, তাদের দ্বারা। সো আমরা
তখন একটা মনে মনে ভাবছেন যে কিছু একটা করি।
কিছু একটা করি, প্লাস এই দিন কিভাবে শেষ হবে, কখন শেষ হবে। তো বাংলা ছোট্টবেলা আমরা পড়তাম যে আমরা যদি না জাগি সকাল হবে না কো, তো সেই প্রেরণাতে, সকালের প্রেরণায়।
সকালের যে অনুপ্রেরণা, সকালের জন্য আসে সেই অনুপ্রেরণা মাঠে নেমেছেন। আমি আপনাকে দেখেছি, আমি সেটা কাভারও করে অনেক জায়গায় আপনাকে দেখেছি, বাট আপনি ক্যামেরার সামনে আসতে চান না, আপনি একটু প্রচার বিমুখ, কারণটা কি? এটাকে ভয়ে নাকি নিজেকে একটু হাইড করে রাখতে চান?
ভয়ে হয়, সুন্দর প্রশ্ন করেছেন আপনি। ক্যামেরার সামনে আসতে চাই না, সেটা হলো যদিও আমার এলাকা দোহার নবাবগঞ্জের মাটি বিএনপির ঘাঁটি, এরপরও ওখানে আসছিল আপনার ওই দরবেশ বাবার এলাকা।
ওকে,
তো ওখানে আমার ফ্যামিলি থেকে আমাদের প্রতিবেশী সবাই বলতো যে কোনো ভিডিও, ইভেন ভিডিও শেয়ার করা যাবে না, আমাদের ইলিয়াস ভাইয়ের ভিডিও তথা পিনাকি দাদার ভিডিও শেয়ার করা যাবে না।
কোনো ভিডিও নয়,
সো তারাও দেশে তটস্থ, এত ভয় থাকতো।
তারাও ভয়ে থাকতো যে এখানে আপনারা কিছু করলে যেটা হয়।
সো দেশে হয়, আপনি দেখছেন বিএনপির এক ছেলে ও গুন্ডা শামীম ওসমান কি বলছে, তার বাড়ি তছনছ করে দিছে।
হ্যাঁ,
আসলে আমাদের বিএনপির ভাইরা খুব ভালো। আমি যদিও কোনো রাজনীতির সাথে ইনভলভ না, দেখছি যে এই 5ই আগস্টের পরে অনেক মানুষ ভালোই আছে। awamileague এর নেতারা যেখানে ডাইভার্সিটি আন্দোলন করতেছে, ওদের তো হাত পা থাকার কথা ছিল না।
বাংলাদেশে
How তাদের ফ্যামিলির what ever is it, তাদের ফ্যামিলিরও থাকার কথা উচিত ছিল না। কিন্তু আমাদের বিএনপির ভাইরা অনেকেই ভালো, তারা সহনশীল অনেক।
সহনশীল অনেক। ওকে, একটা প্রশ্ন, সেটা হচ্ছে যে বাংলাদেশে আন্দোলন হয়েছে সেটা বিশ্বের বিভিন্ন প্রান্তে, বিশেষ করে আন্দোলনটা সবচেয়ে বেশি ছিল প্রবাসীদের মধ্যে, বিশ্বের যত দেশে বাংলাদেশি রয়েছে সবচেয়ে বেশি হয়েছে যুক্তরাষ্ট্রের মাটিতে। বাংলাদেশের আন্দোলনে এই প্রবাসীরা কতটা ভূমিকা রাখতে পেরেছিল? এই আন্দোলনে কি কোনো লাভ হয়েছে আসলে দেশের?
অফকোর্স প্রবাসীরা অনেক ভূমিকা রাখছে, সেটা হয়তো আপনি কতটা জানেন জানি না, আমি যেটা জানি সে আমরা যারা অনেক যাদের ফ্যামিলি বড়, দেশে প্রপার্টি আছে, প্রপার্টি মেনটেন করার জন্য আমরা দেশে টাকা পাঠাই, হিউজ অ্যামাউন্টের মান্থলি টাকা পাঠাই।
কিরকম?
তো সেই ক্ষেত্রে আমরা টাকা পাঠানো বন্ধ করে দিলাম, তখন দেশে তো খুব কষ্টে চলতেছে, পাওনা দ্বারা টাকা পাবে, তারা বলতেছে ভাইয়া টাকা দেন। আমি বললাম যে দেখেন এই অবস্থা দেশে তো টাকা পাঠানোর জন্য আমার প্রতিজ্ঞাবদ্ধ হয়েছি, টাকা পাঠাবো না, তো আপনাদের কষ্ট করতে হবে।
একটু কষ্ট করো।
তো সেক্ষেত্রে আমি বলতে চাই তারা অংশীদার এই 5ই আগস্টের জন্য, তারা সময় দিছে আমাদের, তারা আমাদের মারমুখী হয় না যে why don't pay my money.
রাইট,
তো হ্যাঁ,
হ্যাঁ, ধৈর্য ধরছে। যেটা হচ্ছে আমার রেমিটেন্সটা বন্ধ করে দেওয়া হয়েছিল কিছুদিনের জন্য, সারা বিশ্বের বিভিন্ন প্রান্ত থেকে যারা প্রবাসী ছিল একটা ডিক্লেয়ার দিয়েছে আমরা আর দেশে রেমিটেন্স পাঠাবো না, সেটার আপনারা ইয়ে ছিলেন।
বন্ধ করে দেওয়া হয়েছিল।
আপনারা সবাই ওই সময় কি আপনারা যোগাযোগ করতেন বিভিন্ন, কিভাবে এটা মেনটেন করতেন?
যোগাযোগ অবশ্যই যোগাযোগ করতাম বিভিন্ন পর্যায়ের যারা নাকি আমাদের হাসিনি, আমি না কোনো দলের নাম না বলি, হাসিনা বিরোধী তথা awamileague এই দুষ্ট শয়তান সরকার বিরোধী ছিলেন, তাদের সাথে বিভিন্ন হোয়াটসঅ্যাপ ভাইবার তাদের সাথে কমিউনিকেট থাকতো অবশ্যই, কমিউনিকেট ছাড়া তো কোনো কাজ হয় না।
হুম, অবশ্যই না, অবশ্যই না। কিন্তু কখনো আপনাদের কখন মনে হয়েছে যে আপনাদের যে আন্দোলনটা করছেন এই আন্দোলনটা সফল হতে যাচ্ছে? কবে? ধরেন 5 তারিখ হচ্ছে আপনাদের শেষ, শেখ হাসিনা চলে গেল ভারতে, বাট এর আগে কখন মনে হয়েছে যে awamileague আর টিকবে না?
সত্যি কথা বলতে কি, আমরা আগস্টের 2-3 তারিখ থেকে আমরা ভাবতেছিলাম যে Hasina must down, but thanks God আমরা চাইছি একটু এক ফোঁটা বৃষ্টি হয়ে গেছে, সৃষ্টিকর্তা আমাদের অনেক বৃষ্টি দিয়েছে, হ্যাঁ অনেক বৃষ্টি পেয়ে গেছে, যে হাসিনা দেশ থেকে পালিয়েছে।
মানে একটু বৃষ্টির জায়গায় অনেক বৃষ্টি পেয়ে গেছেন আপনারা।
তো আরেকটা দেশে তো খবর আসে, আমার সাথে খুব ঘনিষ্ঠ ছিল আমাদের ইলিয়াস ভাই, আপনি হয়তো চিনেন, সাংবাদিক ইলিয়াস ভাই, উনি একটা পোস্ট করছে যে আর মাত্র 30-40 minute, so this accurate time, 30-40 minute is not a day, is not a hour.
হ্যাঁ, Right,
তো হাসিনা মাস্ট ডাউন, তো হাসিনা চলে পলে গেল। আর মূল কথা যেটা হলো, এটা আমরা সবাই বিশ্বাস করি যে সকাল হবে, সকাল হয়েছে, সকাল হয়েছে।
সকাল হয়েছে, সকাল হয়েছে অলরেডি। তো আমরা হচ্ছে কি, আমি তো নিউজ কভার করি, আমি একটা যেহেতু এখানে একটা টেলিভিশনে কাজ করি, আমি নিউজ কভার করেছি, আপনারা দেখেছি। পরদিন যে 5 আগস্টের পরে যে সকালটা হলো, যে সকালে সবাই ডাইভার্সিটি প্লাজায় যে আনন্দ উৎসব করেছে, আপনাদের সেটা একটা অংশীদার ছিলেন, সেই অনুভূতিটা কেমন ছিল?
সেই অনুভূতিটা ছিল খুবই ভালো। তার একটা উদাহরণ দিই আপনাকে।
জি,
আমরা টিভিতে নিউজে শুনছি, আমি তো এগেইন আমি 75-এ জন্মগ্রহণ, আমি baby, so I don't know anything about 75।
Okay,
তো সে সময় আমরা টিভিতে শুনতাম যে ঢাকা শহরে মিষ্টি পাওয়া যায় না। তো আমি একটা চিন্তা করলাম যে কি করা যায়, তো চিন্তা করলাম যে জ্যাকসন আইল্যান্ডে মিষ্টি থাকবে না। So I took up one part around the diversity, so all misti, all sweet is mine.
হ্যাঁ,
তো ওই আশপাশের কোনো লোক আসে আর মিষ্টি পাইতেছে না, সে ভাইয়া খরিদ করে ফেলছে সব, আর মানুষ মিষ্টি খাইতেছে।
মানে জ্যাকসন হাইটসে একটা দোকানে সব মিষ্টি আপনি কিনে নিয়েছেন?
সো সব মিষ্টি আমি নিয়ে নিয়েছিলাম। আর অন্যান্য দোকান যারা ছিল তারা আর আমাদের সহযোদ্ধা ভাইরা হয়তো খরিদ করছে।
My good,
তো জ্যাকসনের ছিল মিষ্টি শূন্য,
সেটা এটা অন্যতম কারণ আপনি প্রায় অনেক একটা দোকানে সব মিষ্টি আপনি নিয়ে নিয়ে গেছেন।
আমি তো নিয়ে নিয়েছি।
আপনি তাহলে একটা বলতে পারেন যে ইতিহাসে একটা পার্ট হয়ে গেছেন আপনি। ওকে,
আমি দেখিনি তো, just yes you can say that.
Okay, এটা একটা ভালো একটা খবর পেলাম, আমি যেটা জানতাম না আপনি। ওকে, তো আপনারা যেটা আন্দোলন করেছেন, আপনাদের যে চেষ্টাটা, যে উদ্দেশ্য লক্ষ্য সফল হয়েছে, সেই বিপ্লব পরবর্তী প্রায় এক বছর হয়ে গেল, আপনারা কি মনে করেন যে দেশটা সঠিক পথে রয়েছে?
দেশ তো বিরাট একটা, like not a small business, big business একটা কান্ট্রি। সো না, সহজে এক কথায় উত্তর দিতে গেলে না, কিন্তু আপনার সময় লাগবে, you have to give them time. অনেক জায়গায় আপনি এখন, আচ্ছা আউট অফ টপিক আমি একটা কথা বলে রাখি আপনাকে, আপনি এখন দেখতেছেন অনেক জায়গায় চাঁদাবাজি হয়েছে, এইটা একটা ফ্রেম করা, একটা ছোট্ট একটা পরিকল্পিত ফ্রেম করা।
ওকে, এটা কি পরিকল্পিত, মেটিকুলাস?
কেন বলি আপনাকে, আপনার একটা সুন্দর একটা উদাহরণ দেই। রিসেন্টলি এক ছাত্র এক আওয়ামী লীগের বাসায় আপনার চাঁদা দাবি করলো, তো আলোচিত হলো না?
হ্যাঁ, এটা বেশ আলোচিত হয়েছে।
তো চাঁদা যখন দাবি করে, আপনি কি মনে করেন যে একটা লোক চাঁদা কিছু নিয়ে আসলো, এরপরে আবার ঠিক টাইম আগামীকাল অমুক এতটা সময় আমি আসবো, আপনি রেডি করে রাখবেন, সে পুলিশ কল করবে না বা পুলিশকে বলবে না?
রাইট,
তো এবং সে অত সাহস করে সময় যাবে? ছেলেরা তো এত বোকা না, তাদেরকে ফ্রেম করা হয়েছে। আর আওয়ামী লীগের লোকের এতটা সাহস হয় না যে তাদের বলা যে আমি পুলিশকে বলা। এখন আপনি দেখেন আওয়ামী লীগের সময় একটা লোক রাস্তায় হাঁটতো, তার যদি দাঁড়িয়ে থাকতো তার মৌলবাদী, সন্ত্রাসী, আরও হাবিজাবি নাম দিয়ে তার জেলে নিত।
নানাভাবে অভিযোগ করা হতো।
একটা ভালো ছেলে যাইতো, তার পকেটে ইয়াবা দেয় পুলিশ তাদেরকে অ্যারেস্ট করতো। এখন আপনি যান, আমি তো ঢাকাতে গিয়েছিলাম, আমি জানি কোন এক কারণে আমি পুলিশের কাছে গেলাম, পুলিশ ভাই বললেন যে ভদ্রভাবে, মানে বেয়াদবির ভদ্রভাবে, ভদ্র ভাষণ সে বললো যে ভাই, if you have any problem, if you have any complain, write a letter, then give to me. That mean he want to be proved from me, আমার থেকে প্রুফ চায় যে আমি আপনার বিরুদ্ধে কমপ্লেন করছি।
বুঝতে পেরেছি।
তো আপনি সেই দিনগুলি কোথায় ছিল যখন আপনি ইয়াবা দিয়ে মানুষের ধরছেন? এখন কেন awamileague দোষের? এই যে আপনার 3 তারিখ আসতেছে, আমি আপনার মাধ্যমে আবারও বলি, 3 তারিখ, 4 তারিখ, 5 তারিখ বাংলাদেশের সময় যেন একটা ক্রুশিয়াল সময় যেতেছে।
রাইট,
যেমন শয়তান হাসিনা কিন্তু ইন্ডিয়াতে বসে বসে তার কুটচাল করতেছে, আর
হ্যাঁ, একটা আমরা নিউজ দেখলাম যে একটা সেনাবাহিনীর কর্মকর্তা প্রশিক্ষণ দিচ্ছে বেশ কিছু awamileague নেতা কর্মীদের। এই ঘটনা কি আদৌ সত্য মনে হয় আপনার কাছে?
অফকোর্স, আর হাসিনা তো অনেক লোকদের প্রমোশন দিছে, টাকা দিছে, প্লাস তাদেরকে উচ্চ পদে নিছে যারা অতটা উপযুক্ত না, যে পদে যোগ্য না, সেই সমস্ত লোক তো করবেই ভাই। তো তাদের প্রতিদান দিতেছে হাসিনাকে। তো he should get punishment.
আওয়ামী লীগের লোকজন প্রায় বলে থাকে যে তারা ফিরছে খুব তাড়াতাড়ি, আদৌ কি তারা ফিরতে পারবে? আর ফিরলে কি বাংলাদেশের মানুষ তাদেরকে আগের মতো গ্রহণ করবে কিনা?
না, it's not gonna happen, it's not gonna happen.
কিন্তু তারা চেষ্টা করে যাবে।
কারণ তারা চেষ্টা করবে অরাজকতা করতে, মানুষের সাথে একটা দাঙ্গা হাঙ্গামা। ইউনূস সাহেব তো অনেক ভদ্র মানুষ। ইউনূস সাহেব যখন আসার পরে, ক্ষমতা আসার পরে সে বলতেছিলেন আপনারা লিখেন পত্রিকাওয়ালাদের, এটা হয় না আমাদের মধ্যে থার্ড কান্ট্রি, পৃথিবীর কোনো দেশে নাই ওপেন পত্রিকাওয়ালাদের বলে আপনারা লিখেন। তো যার ফলে তারা ইচ্ছে মতো তার বিরুদ্ধে লেখা শুরু করছে, পক্ষে একটা কথা বলে না।
সময় দেওয়া উচিত একটা মানুষকে, কারণ হচ্ছে তার গ্রহণযোগ্যতা রয়েছে, সেটা হচ্ছে কি সুযোগ দিলে দেশের জন্য ভালো হতো।
হ্যাঁ হ্যাঁ,
আপনি কি মনে হয় যে এই নির্বাচন পর্যন্ত ইউনূস যতটুকু গত এক বছর সে দেশ রাষ্ট্র পরিচালনা করেছে, আগামী এক বছর প্রায় অলমোস্ট এক বছরের মতো সে পারবে তার কাঙ্ক্ষিত লক্ষ্য যে একটা সুষ্ঠু নির্বাচন দেয়া?
সুষ্ঠু নির্বাচন is hard job for him, অনেক কঠিন জব। কারণ কি, আপনার সে যেটা চাইতেছে বিভিন্ন গ্রুপ, এক গ্রুপ বলতেছে না, এক গ্রুপ বলতেছে হ্যাঁ। মানুষ তো ভাই, it's not only politics people, মানুষে আমাদের মনে তো এক বিভিন্ন রকমের চিন্তাধারা বিভিন্ন মানুষের। তো সেক্ষেত্রে আমরা দেখতেছি পলিটিক্যাল গ্রুপগুলো একজনে এটা বলে, একজন আরেকটা বলে। তো সে তার কাঙ্ক্ষিত মতো সে কাজ করতে পারতেছে না। সে কাজ করতে না পারলে সে তো অগ্রসর হতে পারে না।
সেক্ষেত্রে আমি যদি বলি নির্বাচন হয়, একটা দল ক্ষমতা আসলো, সবকিছু মিলে যদি আমরা দেখি আপনাদের দল যে বাংলাদেশ জাতীয়তাবাদী দল bnp ক্ষমতা আসার সম্ভাবনা সবচেয়ে বেশি, কারণ এই মুহূর্তে তাদের সংখ্যাগরিষ্ঠ বেশি, জনপ্রিয়তা বেশি। bnp যদি রাষ্ট্র ক্ষমতা আসে, সেক্ষেত্রে তারা বর্তমান প্রেক্ষাপটে সুষ্ঠুভাবে রাষ্ট্র পরিচালনা করতে পারবে? awamileague কি তাদেরকে ঠিকমতো রাষ্ট্র পরিচালনা করতে দিবে কিনা, যেটা একটু আগে আপনি বললেন যে শেখ হাসিনা ভারত ভবিষ্যতে নানা ধরনের পরিকল্পনা করছে, আপনার কি মনে হয়?
সেই কথা উত্তর দিতে গেলে আমরা একটু পেছনে যাই।
প্লিজ।
5ই আগস্টের পরে 6 তারিখ অথবা 7ই আগস্ট গত বছর 2024-এ ইলিয়াস ভাইয়ের একটা প্রোগ্রাম করতেছিলাম আমি। তখন বললাম যে এই এই করা উচিত। সেটা হলো যেসব পুলিশ অফিসার, যেসব আমলা, যেসব সচিব চলে গেছে, don't bring them back. তারা চলে গেছে এই কারণে তারা জানে যে তারা অন্যায় কাজ করছে। ছাত্র যারা আছে ইউনিভার্সিটিতে পড়ালেখা করে অনেক বেকার, তাদেরকে প্রশিক্ষণ দেওয়া হোক। কিভাবে প্রশিক্ষণ দেওয়া হবে? আপনি যেমন ছাত্র, আপনি পড়ালেখা কমপ্লিট করেন, প্লাস পাশাপাশি আপনি কাজ করবেন। এই দেশে আমরা করি তো।
হ্যাঁ, করছে আমেরিকাতে।
That's why all the time I am telling. আমি বলতেছিলাম, আমার গ্যাস ভাই বলতেছিল যে কিছু বিদেশি লোকদের সংসদে নেওয়ার সুযোগ দেওয়া হোক। আমরা বলি না যে ওই 30% মহিলা কোটার মতো, give us chance, do election.
right,
আমরা আমাদের মেধা দিয়ে ইলেকশন করে আসতে চাই। আমি না, আমার বড় ভাই যারা আছে।
রাইট,
তো আমি যেটা বলতেছিলাম সেটা হলো, এদেরকে স্কুলে যাবে, ইউনিভার্সিটির ছেলেরা কিছু কাজ করবে, সচিবের পাশে দাঁড়ায় দাঁড়ায় থাকে, সচিব কি করে দেখবে, প্লাস সে লার্ন করবে, প্রশিক্ষণ হবে।
হাতে কলমে প্রশিক্ষণ দেওয়া যেটা
যখন একটা সচিবের পাশে সে দাঁড়ায় থাকে, সচিব আকাম করার সুযোগ পাবে না।
সুযোগ পাবে,
আরেকটা জিনিস হলো, সেইখানে তারা শিখলো হাতে কলমে এবং প্রশিক্ষণ হলো। সেম প্লেস, এভরি প্লেস, আপনি যান পুলিশে যান, যেখানে যান, আর্মিতে যান, যারা পালায় গেছে যাক, প্লাস আপনি যারা নাকি আওয়ামী লীগের দোসর আছে তাদেরকে আস্তে আস্তে বের করে দেন। প্রথম আপনি বলেন সার্কুলেশন করে যারা নাকি আওয়ামী লীগের দোসর অবৈধভাবে চাকরি নিয়েছেন, আপনার কোনো ইন্টারভিউ ছাড়া, কোনো ভাইবা ছাড়া, কোনো যোগ্যতা ছাড়া কোটায় আপনারা ঢুকছেন, বাদ হন সম্মানে, আর যদি বাদ না হন আপনি অ্যারেস্ট হবেন।
শুধু কোটায়
সেম থিং আসেন আপনার বাংলাদেশের প্রচুর টাকা অপচয় হয়েছে আপনার মুক্তিযোদ্ধার মানুষদের ফ্যামিলির। I don't have problem with whoever মুক্তিযোদ্ধা করছে তাদের নিয়ে।
কিন্তু তাদের মুক্তিযোদ্ধা ভুয়া মুক্তিযোদ্ধা বানিয়ে তাদের টাকা দিচ্ছে হাসিনা। তার মানে কি আপনি আওয়ামী লীগকে পোষণ করলো, তাদের দলকে করছে, আপনি awamileague করেন, আপনার টাকা দিল, কি বানায়? মুক্তিযোদ্ধা বানায়। তো এগুলো একটা অপচয়, এগুলো বন্ধ করা উচিত। যারা নাকি মুক্তিযোদ্ধা না কাটেন, যারা মুক্তিযোদ্ধা আসেন ইউল গেট মানি। তো এইভাবে আপনার সচিবালয় প্রত্যেকটা সেক্টর যদি সঠিক করতে পারতো, বিএনপির উচিত ছিল এই কাজগুলো ডক্টর ইউনূসের সরকারের দিয়ে করানো।
bnp তো হচ্ছে কি, আপনি কি মনে হয় bnp সহযোগিতা করছে এখন?
সহযোগিতা করছে, কিন্তু ওই আপনাকে বলতেছিলাম তো, আপনার ডক্টর ইউনূস চায় এক ধরনের, তা আরেক কিছু লোক আরেক ধরনের আছে। যেমন পিআর পদ্ধতি, এই মানুষের বিভিন্ন রকমের মাথার দেন ধারণা থেকে আসতেছে।
পিআর পদ্ধতিটা নিয়ে অনেক অভিযোগ রয়েছে। এটা হচ্ছে কি আপনার এটা প্রকৃত যারা রাজনীতিবিদ, যারা সত্যিকারের যে দলটা যোগ্য তারা পাবে না, অনেকে হচ্ছে এই কোটা, এটা অনেকটা কোটা পদ্ধতির মতো।
না, কোটা পদ্ধতির মাধ্যমে, যে কোটার বিরুদ্ধে আমরা আন্দোলন করলাম সেই কোটার বিরুদ্ধে আবার চলে যেতেছি। হোয়াই?
এবং এ থেকে awamileague ক্ষমতা আসার সম্ভাবনা থাকবে নাকি?
awamileague ক্ষমতা সম্ভাবনা থাকবে এইভাবেই যে আপনার কিছু কিছু দল আছে তাদের কোনো ইয়া নাই, কিন্তু কিছু সংখ্যক ভোট পাবে, তো তারা যদি পিআর পদ্ধতি যায়, and Awami League have lot of money, they can buy a seat.
তাহলে আমরা কি এটা বলতে পারি আপনার এই কথাগুলি যে আপনার যে কনসার্নটা, সেই কনসার্নের প্রেক্ষিতে আমরা বলতে পারি কিনা যে সামনে যে দিনগুলো আসতেছে আমাদের বাংলাদেশের জন্য খুব কঠিন একটা সময় আসছে?
খুব কঠিন, খুব কঠিন সময়।
এই কঠিন সময়টা কি সার্ভাইভ মানে টিকে থাকা সম্ভব? বাংলাদেশ আসলে কি আরো এগিয়ে যাবে নাকি আরো পিছিয়ে যাবে, কি মনে হয় আপনার?
না পি হিসাবে না, অবশ্যই না, এগিয়ে যাবে, কিন্তু খুব রাস্তাটা খুব কঠিন। কারণ আপনি তো বিশ্বের সাথে শেখ হাসিনা অনেক জায়গায় আপনার ঋণ হয়ে আছে, ঋণ শোধ করতে হবে। বিভিন্ন জায়গায় আমরা যে ফ্যাসিলিটি পাইতাম অ্যাজ পোর কান্ট্রি হিসেবে, ওটা আপনি পাবেন না। এরপরে আসলো আবার tariff. I know, I live in this country long time from Clinton, so I know all those president, how they work. They will not give you penny out of their own interest. তো সেই ক্ষেত্রে দেখবেন কোথাও কোনো একটা গোপন চুক্তি আসে। This two way work in this tariff. Why Donald see go 5ই August থেকে আমরা কোথায় চলে গেলাম। ডোনাল্ড ট্রাম্প কেন এই ট্যারিফ প্রথাটা আনলো? বিভিন্ন দেশের উপরে তার কর্তৃত্ব খাটানোর জন্য। তুমি আমাকে সুযোগ দিবা তোমার দেশের রাজনৈতিক ভৌগোলিক যেটা আমি চাই করতে, তো you are good on the tariff. And তুমি যদি সহজ পথে চাও, এই যে সহজ খোলামেলা তোমার জন্য 35, 40, 50 এরকম। সো এই জিনিসগুলি ডোনাল্ড ট্রাম্প আনছে সামথিং নিউ, is a mad person.
সবকিছু মিলে বাংলাদেশের জন্য একটা কঠিন সময় এটা, এবং এটা খুব পরিকল্পনা অনুযায়ী কাজ করতে না পারলে, দেশের মানুষ ঐক্যবদ্ধ না থাকলে আমাদের খুব সমস্যা হতে পারে সামনে।
কঠিন সময়, ঐক্যবদ্ধ না থাকলে হতে পারে, অবশ্যই
এবং সেটা হচ্ছে না আমাদের দেশের জনগণের জন্য, যারা এই দ্বিতীয় স্বাধীনতা বলেন আপনারা, সেই স্বাধীনতার জন্য খুব কঠিন হয়ে যাবে।
কঠিন হয়ে যাবে।
ওকে, আমরা অনুষ্ঠান একদম শেষ পর্যায়ে আসছি। শেষ পর্যায়ে আপনি আমাদের যারা গতবার আমাদের এই জুলাই বিপ্লবের সময় যারা নিহত হয়েছে, আহত হয়েছে, তাদের জন্য কিছু বলবেন কিনা, কোনো বার্তা দিবেন কিনা, দেশের মানুষের জন্য কিছু বলতে চান কিনা?
হ্যাঁ, অবশ্যই। জুলাইতে যারা আহত হয়েছে আর নিহত হয়েছে এদেরকে মুক্তিযোদ্ধা খেতাব দেওয়া হোক।
এই সরকারের অথবা আগামীতে যে আসবে, আমি জানি না আগামীতে
মুক্তিযোদ্ধা হোক বা অন্য এমন কিছু যেটা হোক যেন তাদের
জুলাই মুক্তিযোদ্ধা, that's it. আর জুলাই যোদ্ধা দিতে পারেন আপনি, মুক্তিযোদ্ধা মুক্তি হইল কি হাসিনা থেকে মুক্তি পাওয়া, জুলাই যোদ্ধা দিতে পারেন।
জুলাই যোদ্ধা। ওকে,
আর যারা আছেন অসুস্থ তাদের চিকিৎসা, আর যারা অসুস্থ আছেন এই রোগীগুলি, পেশেন্টগুলি, প্লিজ আপনারা দলবাজি করিয়েন না, কারণ আমাদের কাছে খবর আছে আপনারা দলবাজি করার জন্য অনেকে সাহায্য করতে চায়। যেমন আমাদের I know myself, আমাদের একটা গ্রুপ আছে Bangladesh ABCCI, America Bangladesh Commerce and Chambers Industry.
right.
তো আমরা কিছু অনুদান নিয়ে গেছিলাম বাংলাদেশে। আমি যখন বাংলাদেশে গেছিলাম তখন দেখলাম যে এখানের মধ্যে অনেক কেওয়াস, সবাই নেতা সবাই লিডার। তো আপনারা পেশেন্ট কেউ কাউকে ছাড় দিতে চায় না, আপনারা পেশেন্ট সবাই বলে যে আমাকে দেন, আমাকে দেন, আমি এই গ্রুপের লিডার, আমি এই গ্রুপের ব্যক্তি, কেউ মানে একটা বিশ্রী ব্যাপার।
কেউ কাউকে ছাড় দিতে চায় না,
তো আপনারা এগুলো করিয়েন না। প্লাস সবাই এক হন, এক মঞ্চে থাকেন, এক মঞ্চ, ঐক্য ছাড়া কোনো বাঁচার কোনো পথ নাই।
ঐক্যবদ্ধ থাকে দেশের জন্য মঙ্গল।
দেশের জন্য হাসিনার সাথে লড়তে হইলে, হাসিনা একটা দানব, they have lot of money, they have man power. আপনারা দেখলেন যে একটা আর্মি পার্সন পর্যন্ত মেজর জেনারেল সাপোর্ট করতেছে, which he don't have right to do this as a officer, he cannot do this, পারে না, তো করতেছে।
right, একজন সেনাবাহিনী officer একজন সেটা করতে পারে না।
তো আপনাদের সর্বশেষ সর্বশেষ এবং বিশেষ অনুরোধ, বাংলাদেশে যারা আছেন সবখানেই আপনারা ঐক্য থাকেন, ঐক্যের উপরে কোনো নাই।
বাহ, অনেক ধন্যবাদ, অনেক চমৎকার কথা বলেছেন নুর আমিন। আপনি আলোচনায় আমরা বিশ্বাস যারা দেখছে এবং যারা পরবর্তীতে দেখবে তারা অনুপ্রাণিত হয় এবং সামনের দিনগুলোতে একটা সুন্দর বাংলাদেশ বিনির্মাণে তারা অংশীদার কন্ট্রিবিউট করবে।
আপনাকে ধন্যবাদ,
অনেক ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য।
আপনাকে ধন্যবাদ। ওকে।
দর্শক, আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য। আজকের মতো বিদায় নিচ্ছি। অচিরেই অন্য কোনো সাবজেক্ট, অন্য কোনো অতিথি নিয়ে আপনাদের সামনে হাজির হব। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সবসময় আইবিটিভির সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।